পাকের জন্য আল্লাহ পাকের নামে শুরু করছি। অর্পিক ফ্যাশন থেকে আজকে নিয়ে আসলাম লেডিসের এক্সক্লুসিভ কিছু লেডিস কালেকশন। এই যে আজকে দেখাবো লেডিসের পালাজো স্টাইলের ব্যাগি স্টাইলের প্যান্ট, ব্যাগি স্টাইলের লেডিস কিছু প্যান্ট দেখাবো। খুবই এক্সক্লুসিভ এবং খুব ফ্যান্টাস্টিক স্টিচ ফেব্রিক্স, স্টিচ ফেব্রিক্সের ভিতরে অরিজিনাল অথেন্টিক, অরিজিনাল। তো এই যে এই প্যান্টটা দেখেন, অরিজিনাল অথেন্টিক, কালারটা দেখেন অনেক ফ্যান্টাস্টিক একটা কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর কালারের ভিতরে, হ্যাঁ খুবই সুন্দর একটা কালার। এই যে 100% অরিজিনাল লেডিস প্যান্ট, এটার ভিতরে সাইজ রয়েছে, এই যে দেখেন 100% original authentic pant, 100% original, 100% original, 100% original authentic. এই যে দেখেন 100% অরিজিনাল এবং ব্র্যান্ডটা দেখেন, এই যে ব্র্যান্ডটা দেখেন, কোমর হচ্ছে 32 34, 32 34, 32 34 কোমর। এই যে কালারটা দেখেন এবং ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা অনেক সুন্দর, লেডিস আইটেম। ব্যাক সাইডটা দেখেন লেডিস আইটেম, একটু দেখো। এই যে দেখেন যে পালাজো স্টাইলের বেগি প্যান্ট। এখন এই প্যান্টগুলো খুবই ট্রেন্ডিং, আপনি কেস দিয়ে পরবেন। আপনাদের জন্য এই প্যান্টগুলো নিয়ে আসলাম, অথেন্টিক অরিজিনাল প্যান্ট, খুব রেয়ার পাওয়া যায়, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা এই প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন, মাত্র 600 টাকা। এই যে এই প্যান্টটা দেখেন, এটার ভিতরে সাইজ রয়েছে, আমি ফার্স্টে যে দেখিয়েছিলাম ওটা হচ্ছে 34 কোমর, এটা হচ্ছে 30 কোমর, 34, 30, 32, 30, 32, 34, 30, 32, 34, তিনটা সাইজ রয়েছে, 30, 32, 34। পালাজো স্টাইলের ব্যাগি প্যান্ট, পালাজো স্টাইলের ব্যাগি প্যান্ট যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। যেটা দেখেন এটা হচ্ছে ন্যারো ফিটিং, যারা ফিটিং করবেন সুপার ন্যারো, সুপার ন্যারো। কালারটা দেখেন অ্যাশ কালার, অ্যাশ কালারের ভিতরে কোমর হচ্ছে 32 কোমর, 32 কোমর, 600 টাকায় নিতে পারবেন, 600 টাকা। 38 কোমর, 38 কোমর, 38 কোমর, ন্যারো ফিটিং 38 কোমর, ন্যারো ফিটিং 38 কোমর। এই কালারটা দেখেন, এটা হচ্ছে বোট কাট, আপনার থাইতে ফিটিং হবে, নিচে যা একটু পালাজোর মতো বেগি স্টাইল। এটা হচ্ছে 32 কোমর, 30 কোমর, 28 কোমর, 28 কোমর, একটু গ্যান্ডিং করা রয়েছে লাইট কালারের ভিতরে এবং গ্যাবার্ডিং প্যান্ট, গ্যাবার্ডিং স্টাইল, পকেটটা হবে গ্যাবার্ডিং স্টাইলের, পকেটটা হবে গ্যাবার্ডিং স্টাইলের। এই যে ব্যাক সাইডটা দেখেন, লেন্থ দেওয়ার কারণ লাগবে না, পারফেক্ট ফিটিং হবে।
মাত্র 600 টাকায়, মাত্র 600 টাকায়। আপনার 1000 টাকাও এই প্যান্ট, 1000 টাকাও এই প্যান্ট কোথাও থেকে নিতে পারবেন না, মাত্র 600 টাকায়। এই যে একবারে ব্যাগি স্টাইল পালাজু, 28 কোমর, 28 কোমর, ব্যাগি স্টাইল 28 কোমর, 600 টাকা, মাত্র 600 টাকায় এই প্যান্টগুলো পেয়ে যাচ্ছে। যে mobile pant, baggy style plus mobile, baggy style plus mobile pant, 28 30, 28 30 কোমর, 28 30 কোমর, baggy style plus mobile pant. এই প্যান্টগুলো এত সুন্দর প্যান্ট ভাই, এই প্রাইজে এত সুন্দর প্যান্ট আপনাকে কেউ দিতে পারবে না। 100% অরিজিনাল। যে 32 কোমর, 32 কোমর, 32 33 কোমর, 32 33 কোমর, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। এই যে এই ওয়াশটা দেখেন, 32 33 কোমর, 32 33 কোমর। যে ওয়াশটা দেখেন, অনেক সুন্দর একটা ওয়াশ। এই ওয়াশগুলা টোটালি ডিফারেন্ট, টোটালি ডিফারেন্ট এবং রিজনেবল প্রাইস, এবং সবসময় পাওয়া যায় না, এগুলা খুব রেয়ার পাওয়া যায়, খুব রেয়ার পাওয়া যায় এই প্যান্টগুলা, যেগুলা আপনার থাইতে ফিটিং হবে এবং নিচে যায় একটু সরানো থাকবে, নিচে যায় একটু সরানো থাকবে। এগুলো এখন খুব চলতেছে, হাই ওয়েস্ট করে পরতে পারবেন। হ্যাঁ, খুবই সুন্দর। আপনি শর্ট টপস দিয়ে, শর্ট টি শার্ট দিয়ে, যে এখন গরম চলে আসছে সামারে, এই প্যান্টগুলো পরে আপনি অনেক আরাম পাবেন। এই যে প্যান্টটা দেখেন ব্ল্যাকের ভিতরে, এই প্যান্টটা অনেক সুন্দর, 100% স্টিচ, 100% স্টিচ, ঠিক আছে। এটা হচ্ছে 36 কোমর, 36 কোমর, যাদের কোমর 36 তাদের জন্য। যে 28 কোমর, 28 কোমর, ব্যাগি স্টাইল। সবগুলা প্যান্ট আজকে যা দেখেছিলাম সবগুলা ব্যাগি স্টাইল, শুধু একটা দুইটা প্যান্ট আছে আপনার স্কিনি। 28 কোমর, 28 কোমর। কালারটা দেখেন, ব্লু কালার, জিন্সের যে কালারটা হয়, জিন্সের যে কালারটা হয় ওই কালারটাই।
28 কোমর, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। 1000 টাকাও আপনি কোনো জায়গা থেকে মিলাতে পারবেন না এই প্যান্টগুলা। 1000 টাকাও কেউ আপনাকে দিবেন এই প্যান্ট। এই যে দেখেন 32 কোমর, 32 কোমর লাইট কালার, 32 কোমর লাইট কালারের ভিতরে 32 কোমর, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। 30 কোমর, 30 কোমর, মাত্র 600 টাকা। 30 কোমর, এই লাস্ট প্যান্টটা দিয়ে শেষ করলাম আজকের ভিডিওটা। যারা অনলাইনে নিতে চান তারা স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, Bashundhara main road, Jamuna future পার্কের পকেট গেটের উল্টা পাশে জয়নব আলী সড়ক, অর্পিক ফ্যাশন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।